Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমরা টিফিন করে নিচ্ছি চপমুড়ি দিয়ে। তো মা অনেকদিন পরে এসেছে, এসে চপমুড়িতে টিফিন করার পরে এই যে আজকে খিচুড়ি বানাবো, খিচুড়ি আর বেগুন ভাজা। তাই জন্য দেখো একটা বড় বেগুন মা তুলে নিল। এই দেখো খিচুড়ি বেগুন ভাজা হয়ে গেছে, মানে সবজি দিয়ে।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা কাজ সারার পরে প্রথমে আগে একটু ছাতু খেয়ে নিচ্ছি। সকালবেলা আমি প্রথমে একটু ছাতুই খাই, আর আজকে একটু হরলিক্স দিয়েই খাবো। মানে রোজ রোজ আর হরলিক্স খাওয়া হয় না, রোজ রোজ ছাতুই খাই। ছাতু দিয়ে নুন দিয়ে গুলে এমনি খাই। আমি একটু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়েও খাই, এমনি প্লেনভাবে খাই। অনেকে তো পেঁয়াজ কাঁচা লঙ্কা এইসব দিয়ে খায়, তো আমি প্লেনভাবে খাই। আজকে একটু হরলিক্স দিয়ে খাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখো জল দিয়ে আর নুন দিয়ে ছাতু দিয়ে গুলে নিচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মা একদিন এসে আমার ঘরে অনেক কাজ দেখাচ্ছে। এই হচ্ছে ফাঁদ, আরে গোটা হয়ে আছে, ঠাকুরের ঝাড় দিবা এরকম করে দিলে ঝরে ঝরে যাবে সব। ঠাকুরের গায়ে ঝাঁটা লেগে যাবে। ঠাকুরের গায়ে পড়বে না, আমি ঠাকুরের গায়ে পড়বে, আমি সেরকম কাজ করবো।
দেখো আমার বেসিনটাও পরিষ্কার করা হয়ে গেছে। পরিষ্কার করার সময় আর ভিডিও করিনি, একটু অসুবিধা হয় মানে ভিডিও করে এখানে রাখতে, করার পরেই দেখাচ্ছি। দেখো আর আমার রান্নাঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এই যে ওভেনটাও পরিষ্কার করে নিয়েছি, আর সব বাসনপত্র মাজা হয়ে গেছে। তো এবারে মা, এই যে মা আগে তাড়াতাড়ি স্নান করে নিয়েছে, ওই জন্য মাই ঠাকুরকে জল দিয়ে দিচ্ছে, আর আমি বেলাতে স্নান করবো। এখন যেহেতু শীতকাল, আমার সকাল সকাল স্নান করলে একটু ঠান্ডার ধাত আছে, আমার একটু যদি ঠান্ডা লেগে যায়, তো তাই জন্য মাই স্নান, আমি স্নান করে দুপুরবেলা দিই, আর মা সকাল সকাল স্নান করে, তাই জন্য সকালেই দিয়ে দিচ্ছে। সকাল নয় বলতে গেলে এখন 9টা 10টা বাজে। দেখো আজকে আমাদের রান্না হয়েছে ভাত, মা ভাত বাড়ছে, যে পাঁচ মিশালি তরকারি হয়েছে পাঁচ ফোড়ন দিয়ে বিভিন্ন রকম সবজি দিয়ে, আর একটা কাঁকড়া ছিল, কাঁকড়া ভাজা, একটা ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি হয়েছে, আর এটা হচ্ছে মাছের ঝাল হয়েছে, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝাল হয়েছে। আর এখন সন্ধ্যেবেলা হচ্ছে খাচ্ছি চাউমিন। আর এই দোকানটা খুলে বসে আছে, খুব ঠান্ডা।